চট্টগ্রামের একটা ছোট গ্রামে, নাম পাহাড়তলি। সেখানে নদীর ধারে একটা পুরানো দোতলা বাড়ি আছে। ব্রিটিশ আমলের বাড়ি, লাল ইটের, বড় বড় জানালা। কিন্তু গত ত্রিশ বছর ধরে কেউ থাকে না। লোকে বলে বাড়িটা অভিশপ্ত। দু হাজার আঠারো সালের কথা। রাকিব নামে একটা ছেলে ঢাকা থেকে গ্রামে বেড়াতে এসেছে। তার দাদার বাড়ি কাছেই। একদিন সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে কথা ওঠে সেই পরিত্যক্ত বাড়ির। বন্ধুরা চ্যালেঞ্জ দেয়, রাত বারোটায় একা গিয়ে বাড়ির ভেতরে দশ মিনিট থেকে আয়, দেখি সাহস আছে কিনা। রাকিব হাসতে হাসতে রাজি হয়ে যায়। রাত এগারোটা পঞ্চাশে সে একা বেরিয়ে পড়ে, টর্চ আর মোবাইল নিয়ে।
রাকিব।
বাড়ির গেটটা ভাঙা, ভিতরে ঝোপঝাড়। চাঁদের আলোয় বাড়িটা আরও ভয়ঙ্কর লাগছে। ভিতরে ঢুকে সে দেখে সিঁড়ির কাছে একটা পুরানো আয়না, ধুলো জমে আছে, কিন্তু আয়নায় তার প্রতিবিম্ব স্পষ্ট। সে উপরে উঠতে যাবে, হঠাৎ শোনে কেউ যেন তার নাম ধরে ডাকছে, রাকিব, রাকিব। খুব আস্তে কিন্তু স্পষ্ট, মহিলার গলা। রাকিবের শরীর শিউরে ওঠে। সে ভাবে হয়তো বাতাস, কিন্তু আবার শোনে, রাকিব, এদিকে আয়। এবার গলাটা আসছে দোতলা থেকে। রাকিবের পা কাঁপছে, কিন্তু সাহসের খাতিরে সে উপরে ওঠে। দোতলার করিডোর অন্ধকার। টর্চের আলোয় দেখে একটা ঘরের দরজা হাট করে খোলা, ভিতর থেকে কান্নার আওয়াজ আসছে। সে ধীরে ধীরে এগোয়। ঘরের ভিতরে একটা পুরানো খাট, তার উপর বসে আছে একটা মহিলা। সাদা শাড়ি, লম্বা চুল মুখের উপর ঝুলে আছে। সে কাঁদছে। রাকিব টর্চ ফেলে। কে, কে আপনি? মহিলাটা মাথা তোলে। তার মুখ, চোখ নেই, শুধু কালো গর্ত, আর মুখ দিয়ে বেরোচ্ছে কালো রক্ত। তুই এসেছিস, অবশেষে এসেছিস, আমি এতদিন অপেক্ষা করছিলাম। রাকিবের গলা থেকে চিৎকার বেরোনোর আগেই তার মোবাইল বেজে ওঠে। বন্ধুর কল, কিন্তু ফোনটা তার হাতে নেই। ফোনটা পড়ে আছে নিচে, তবু বেজে চলেছে। সে পাগলের মতো দৌড়ে নিচে নামে। বাইরে এসে দেখে তার ঘড়িতে রাত বারোটা পাঁচ, কিন্তু তার বন্ধুরা বলে সে বাড়ি থেকে বেরিয়েছে রাত এগারোটা পঞ্চান্নয়, মানে ভিতরে ছিল মাত্র পাঁচ মিনিট। কিন্তু রাকিবের মনে হয় সে ঘণ্টাখানেক ছিল। পরের দিন থেকে রাকিবের অবস্থা খারাপ। রাতে ঘুমালে স্বপ্নে দেখে সেই মহিলা তার পাশে বসে আছে, কানে কানে বলছে, তুই তো আমাকে ছেড়ে চলে গেলি, এবার আমিও তোকে ছাড়ব না। আজও নাকি রাকিব ঢাকায় থাকে, কিন্তু রাতে একা থাকতে পারে না। আর সেই বাড়ি এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ আর যায় না। তুমি যদি কোনোদিন পাহাড়তলি যাও, সন্ধ্যের পর নদীর ধার দিয়ে হাঁটতে গেলে শুনতে পাবে কেউ যেন আস্তে আস্তে ডাকছে, এদিকে আয়, আমি অপেক্ষা করছি।